মানুষ এরকম তুচ্ছ ঘটনাকে।
একজন চেয়ারম্যান যার ক্ষমতা ছিল অঢেল, একসময় ছিলেন এলাকার প্রভাবশালী নেতা, কিন্তু তার বিরুদ্ধে ছিল অসংখ্য অভিযোগ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, দখলদারিত্ব, নিরীহ মানুষের উপর অত্যাচার। শেষ পর্যন্ত পাঁচ আগস্ট ক্ষুব্ধ জনতা আগুনে পুড়িয়ে দিল তাকে। এটা কি ন্যায় বিচার, নাকি আইনহীনতার ভয়ঙ্কর উদাহরণ? ক্ষমতার দাপট, অর্থবিত্ত কোনো কিছুরই অভাব ছিল না। যখন যে দল ক্ষমতায় তখন সে দলের নেতা হয়েছেন। মৃত্যুর পরও যাকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় চলছে। গল্পটার কারণ না, ঝিনাইদহ সদর উপজেলার আওয়ামী লীগ নেতা ও পোড়াহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুল ইসলাম হিরণের। অনেকেই জানেন না কিভাবে উত্থান হয়েছিল তার, কেনই বা নির্মমভাবে মরতে হলো তাকে। এতদিন পর আমরা চেষ্টা করেছি সে উত্তর খুঁজে বের করার। সদর উপজেলার আড়ুয়াকান্দি গ্রামের মানুষ হিরণ, কেউ চিনত না তাকে। উনিশশো আটাশি সালে ঝিনাইদহ সদর উপজেলার কংসি গ্রামে বন্দুকযুদ্ধে জাসদ গণবাহিনীর সাতজন প্রাণ হারায়। সেভেন মার্ডার খ্যাত ওই ঘটনায় দায়ের করা মামলায় হিরণকে প্রধান আসামি করা হয়। এরপর চলে যায় আত্মগোপনে, হয়ে ওঠেন অপ্রতিরোধ্য, নিষিদ্ধ ঘোষিত বিপ্লবী কমিউনিস্ট পার্টি, সর্বহারা শ্রমজীবী মুক্তি আন্দোলন সহ বিভিন্ন চরমপন্থী দলের আশ্রয়দাতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। স্বার্থ উদ্ধারে ব্যবহার করেছেন চরমপন্থীদের। দুই হাজার এক সালে অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করলেও তার তাণ্ডব চলতে থাকে।
যখন যেটা স্বার্থ পাইয়াছে, স্বার্থবাদী কাজকাম তখন সেটাই সে করেছে। এইভাবে তিনি রাজনীতি জীবনটা এইভাবেই করে করতে করতে আসছিল। আসার পরে এই যে পাঁচই আগস্ট যে ছাত্র আন্দোলনটা হয়েছে, সে আন্দোলনে তার নিজ বাসভবন আছে ঝিনাইদহ শহরে, সে বাসভবনে তার ছাত্র আন্দোলনে মারা গেছেন।
উনিশশো আটাশি সালে প্রথমবার পোড়াহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। এরপর মৃত্যুর আগ পর্যন্ত টানা ছয়বার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। মাঝে দুই হাজার তিন সালে পরাজিত হন হিরণ। এলাকায় একচেটিয়া আধিপত্য ধরে রাখতে কখনো জাতীয় পার্টি, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগের ঘাড়ে ভর করেছেন।
খুব আসলে দেখেন, দীর্ঘদিন ধরে যখন আসলে এক একটা রাজনীতিতে আর একটা রাজনীতি যায়, তারপরে স্থানীয়ভাবে যখন পাঁচবার সে চেয়ারম্যান, কিছু কিছু ক্ষোভ তো আসে যায়, কিছু কিছু কর্মের ফলে সবাই তো আর সবসময় ভালো থাকে না, ভালোবাসে না। যখন একটা ইউনিয়নে পাঁচবার চেয়ারম্যানই করছে, অনেক সময় দেখা যায় কিছু লোকের দেখা যাচ্ছে ত্রুটি বিত্রুটিতে ক্ষোভ তো এসে যায়, সবাই তো আর সবসময় ভালো থাকতে পারে।
হিরণের হিংস্রতায় প্রাণ গেছে অসংখ্য মানুষের। হত্যাসহ ডজন খানেকের বেশি মামলা হয় তার বিরুদ্ধে, কিন্তু কিছুই হয়নি। রাজনৈতিক দাপটের কাছে আইনশৃঙ্খলা বাহিনীও ভিড়তেই পারেনি।
টাকা যেখানে হিরণ সেখানে। দুই হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় প্রার্থী শফিকুল ইসলাম অপুর বিপক্ষে বিদ্রোহী প্রার্থী তাহজিব আলম সিদ্দিকী সুমির পক্ষে অবস্থান নেয়। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে নৌকা প্রতীকে তাহজিব আলম সিদ্দিকী সুমির পক্ষ ত্যাগ করেন তিনি। ভিড়ে যান জেলা আওয়ামী লীগের সহসভাপতি স্বতন্ত্র প্রার্থী নাসের শাহরিয়ার জাহিদি মহুলের দলে। শেষ দিন পর্যন্ত মহুলের সঙ্গেই ছিলেন হিরণ।
কি দিয়ে কি দ্বন্দ্ব হইল হিরণ চেয়ারম্যানের সাথে সুমি সিদ্দিকীর, হওয়ার পরে তিনি মহুল সাহেবের সাথে চলে গেলেন। মহুল সাহেবের সাথে যাইয়ে নির্বাচিত করতে যেয়ে তিনি মহুলের আবার এনজয় করলেন, কিন্তু সুমিরই ফেল করেন। ঝিনাইদহে কোনো আওয়ামী লীগের লোক, নেতাবর্গ লোক মহুলের সুমির পিছনে করলে আর ভোট করেছিল না।
সংসদ নির্বাচনে মহুল জয়লাভের পর হিরণ আরও বেপরোয়া হয়ে ওঠে। প্রতিপক্ষদের ঘায়েল করতে নানা কৌশল অবলম্বন করে, কিন্তু শেষ রক্ষা হল না তার। পাঁচ আগস্ট মরতে হলো তাকে। পড়ে রইল জেলা শহরের চারতলা বাড়ি, গাড়ি, সবকিছুই।
উনি কিন্তু আগের দিন একটা ভুলই করুক, অবশ্যই ভুল করেছে, উনার একটা ভুল সিদ্ধান্ত ছিল। যে ভুলটা হচ্ছে যে ঝিনাইদহতে যেন বাতি নিভে গেছে, তো আমি একটু বাতি জ্বালিয়ে দিই। তো জ্বালাতে যে উনি যখন চার তারিখে অটোমেটিক্যালি একটা ঘটনা ঘটিয়ে বসেছে, তখন উনার ভাবা উচিত ছিল বা বোঝা উচিত ছিল যে এর পরিপ্রেক্ষিতে একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু উনি সেটা না ভেবে মৃত্যু উনাকে ডেকেছে। উনি কিন্তু সেই ডাকে সাড়া দিয়ে ওই বাড়িতে চলে গেছে যে আমার বাড়ি পাহারা দেবো, মানুষের বাড়ি ভাঙিছি, আমার বাড়ি পাহারা দেবো। এই যে সিদ্ধান্তটা ওনার ভুল ছিল, উনি বাড়ির মায়াতে ওখানে বসেছিল। তা না হলে উনার সঙ্গ পঙ্গ সাথী সঙ্গী অনেকেই ছিলেন আমাদের শোনা মতে, কেউ তো বলল না, শুধুমাত্র ড্রাইভার সাহেব আর উনি মরলেন কেন? উনাকে নাকি কেউ আঘাতও করেন নাই, উনি তাহলে কেন উনি মরলেন? উনি উনার বাড়ির মায়াতে বাড়িতে বসে থেকেছে আর সবাইকে বলেছে তোমরা চলে যাও।
হিরণের শেষ পরিণতি ছিল ভয়াবহ। মৃত্যুর পরে মরদেহ ঝুলিয়ে রাখা হয় স্থানীয় পায়রা চত্বরে। ঝুলন্ত মরদেহে মানুষ থুতু ছিটিয়ে জুতা ছুঁড়ে ঘৃণা প্রকাশ করেছে। ইতিহাসের সাক্ষী হয়ে রইল হিরণ। প্রমাণিত হল ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়।